প্রাইমারি শিক্ষক, অর্থাৎ যারা বর্তমানে স্কুলে কাজ করছেন, চাকরি করছেন, তাদের মধ্যে অধিকাংশ জনেরই টেট কোয়ালিফাই নেই। তো তাদেরকে, সেই সকল শিক্ষকদেরকে পুনরায় টেট কোয়ালিফাই করতে হবে। যদি করতে না পারেন তাহলে চাকরি ছাড়তে হবে। সুপ্রিম কোর্টের এমনই নির্দেশ, এমনই রায় যে 2012-র আগে থেকে, 12-তে টেট শুরু হয়, তার আগে টেট ছিল না, তো আমাদের রাজ্যের কথা বলছি। তো সেই ক্ষেত্রে যে সকল শিক্ষকরা টেট না দিয়ে শিক্ষকতা পেশায় ঢুকেছেন, সেই সময় যে কোয়ালিফিকেশন ছিল সেই অনুযায়ী ওনারা ঢুকেছেন। কিন্তু এখন সুপ্রিম কোর্টের নির্দেশ হচ্ছে যে প্রত্যেককেই, যারা টেট পাস করে ঢুকেছেন নতুন যারা, তাদের দিতে হবে না, কিন্তু যারা টেট পাস করেননি, যখন টেট ছিলই না, তাদেরকেও নতুন করে টেট পাস করতে হবে। যদি করতে না পারে তাহলে চাকরি ছাড়তে হবে। এমনটাই রায়, এমনটাই মত দেশের সর্বোচ্চ আদালতের। এর পরিপ্রেক্ষিতে আমি আমার ব্যক্তিগত মত প্রথমেই বলে রাখি যে এই রায়টাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। যখন যে এলিজিবিলিটি ছিল, মিনিমাম কোয়ালিফিকেশন ছিল, সেই অনুযায়ী ওনারা সেটা পাশ করে উত্তীর্ণ হয়ে শিক্ষকতা পেশায় ঢুকেছেন, অন্তর্ভুক্ত ঘটেছেন। তাহলে সেই ক্ষেত্রে সেই সময়কার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল, ওনারা সেটা উত্তীর্ণ হয়েই শিক্ষকতা পেশায় এসেছেন। তাহলে আজকে নতুনভাবে কোনো কিছু যদি ইন্ট্রোডিউস হয় সিস্টেমের মধ্যে, নতুনভাবে যদি কোনো পরীক্ষার অন্তর্ভুক্তি ঘটে, তাহলে সেই পরীক্ষা আজ থেকে 10 বছর 20 বছর আগে যে শিক্ষক বা মাস্টারমশাই পাশ করে এসেছেন তাকে আবার নতুন করে সেই পরীক্ষা পাশ করতে হবে। এটাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। এবং এটা বাস্তব আদর্শগতভাবে কতটা ঠিক রায়টা সেটা আমরা একটু পরেই আসবো। আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু সেটা যে এই রায় রিভিউতে গিয়েছে, অনেক স্টেট রিভিউতে গিয়েছে, তো এই রায় রিভিউতে পরিবর্তন হবে কি হবে না সেই নিয়ে আজকে আমাদের আলোচনা, যে কতটা সম্ভাবনা রয়েছে। কিন্তু তার পূর্বে পশ্চিমবঙ্গের তরফ থেকে বা পশ্চিমবঙ্গের তরফ থেকে বলা ভুল, পশ্চিমবঙ্গ থেকে ABPTA মানে বামফ্রন্টের শিক্ষক সংগঠন, আর ওনারা এই রায়কে চ্যালেঞ্জ করেছেন রিভিউ করার জন্য। এবং সেক্ষেত্রে এই রায় সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই রায়ের যে উকিলের প্যানেল থাকছে ABPT এর পক্ষ থেকে, তা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম এবং তাদের নেতৃত্বে একটা পুরো মহারথী উকিল টিম থাকছে। আজকে একটা ফেরদৌস সাহেবের একটা ভিডিও দেখলাম, বিশিষ্ট আইনজীবী, যে উনি বলছেন যে শিক্ষকদের জীবন জীবিকার ব্যাপার, এত বছর পর, কেউ 10 বছর কেউ 15 বছর পর কিভাবে সেই আবার নতুন ভাবে পরীক্ষায় পাশ করা সম্ভব? এটা খুব সত্যি। ওনার আজকে যে শারীরিক ভাষা ছিল, ওনার যে আজকে ফেসিয়াল এক্সপ্রেশন ছিল, এটা আমাকে বাস্তবিকে আমি আগে কখনো ফেরদৌস শামীমের এমন নম্র ভদ্র আমি শারীরিক ভাষা দেখিনি। উনি এখন পর্যন্ত 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলে এসে বলেন যে কেন পরীক্ষা দিতে পারবে না, রি এক্সামের দাবি ওনারা বারবার তুলেছেন, রি এক্সামের দাবি যে 10 বছর পর যে পরীক্ষা 2016 সালে হয়ে গেছে, আজকে 2025, প্রায় 10 বছর, তাহলে সেই পরীক্ষায় বসার জন্য উনি বারবার দাবি করেছেন এবং সেই দাবি উনি জিতেও এসেছেন। সেটা আলাদা বিষয় যে জেতার পরে ওনার মক্কেলরা চাকরি পায়নি এবং ওনার মক্কেলরা বলে যে আমরা আমাদের চাকরির জন্য লড়াই করছি, তাহলে জিতলেন কিন্তু ওনার মক্কেলরা চাকরি পেলেন না। সেই বিষয়ে অন্য কোনো একদিন আসবো। কিন্তু উনি এই কেসের ক্ষেত্রে এই যে প্রাইমারি শিক্ষক, যে যাদের টেট পাস নেই, যাদের টেট কোয়ালিফাই করেনি, তাদেরকে নতুন করে করতে হবে, এটা বাস্তবিকে অসম্ভব ব্যাপার একটা। যে আজ থেকে 20 বছর আগে যে মানুষটা শিক্ষকতা পেশায় ঢুকেছে, তাকে আজকে আবার নতুন করে টেট পাস করতে হবে। যদি টেট পাস করতে না পারে তাহলে তার চাকরি বাতিল হয়ে যাবে। এটা সাংঘাতিক রায়। আমিও আজকে ফেরদৌস শামীমের সাথেই একমত প্রকাশ করছি যে এটা সাংঘাতিক রায়। ঠিক যেমন সাংঘাতিক রায় ছিল 2016 সালের প্যানেলের ওপর, যে 2016 সালে যে পরীক্ষা হয়েছে 2025 সালে এসে সেই পরীক্ষা দেওয়া যায় না। 10 বছরের ব্যবধানটা কম নয়। কিন্তু আপনারা তো সওয়াল করেছিলেন তখন যে হ্যাঁ পরীক্ষা দেওয়া যায়, তাহলে আজকে কোন মুখে বলছেন যে পরীক্ষা দেওয়া যায় না? কোনটা আপনাদের মুখ আর কোনটা আপনাদের মুখোশ বোঝা বড় দায়। তবে আমি 2016 সালের পরীক্ষাকেও যেমন সমর্থন করিনি, এই সকল প্রাইমারি শিক্ষকদের যারা পাশ করে শিক্ষকতা করছে এতদিন, তাদেরকে আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, এটাকেও সমর্থন আমি করি না। এই রায়ের আমি তীব্র সমালোচক। এবার প্রশ্ন হলো যে এই রায় কি পরিবর্তন হতে পারে?
এই আলোচনায় ঢোকার আগে এই রায় কোন আইনকে ধরে এসেছে সেটা আমাদেরকে জানতে হবে। এই রায় এসেছে RTE Act, right to education, সংক্ষেপে বলে রাইট টু এডুকেশন 2009, অর্থাৎ 2009 সালে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে শিক্ষার অধিকার নামে একটা আইন তৈরি হয়। স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ আইন প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার ক্ষেত্রে, সেই আইন ধরে এই রায় হয়েছে। এখন প্রশ্ন হলো যে সেই আইনে বলা কি হয়েছে। সেই আইনের একটা ধারা খুব হাইলাইট হচ্ছে বর্তমান সময়ে, সেটা হলো যে 23-এর 2 নম্বর উপধারা, এবং এই রায়ের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ উপধারা। তো সেই উপধারাতে কি বলা হচ্ছে 23-এর 2-তে? 23-এর 2-তে বলা হচ্ছে যে এই আইন অর্থাৎ RTE act, শিক্ষার অধিকার আইন 2009 কার্যকারী হওয়ার পর থেকে 5 বছরের মধ্যে সকল শিক্ষকদের মিনিমাম কোয়ালিফিকেশন উত্তীর্ণ হতে হবে। মানে যারা কর্মরত আছে যে সকল শিক্ষকরা, তাদেরকেও সেই মিনিমাম এলিজিবিলিটিটা কমপ্লিট করতে হবে। আর সেই মিনিমাম এলিজিবিলিটি, ন্যূনতম এলিজিবিলিটির মধ্যে পড়ছে হচ্ছে TET। তাহলে এই আইনে কিন্তু বলছে যে 2010 সালে, বলে রাখি যে এই RTE act বা শিক্ষার অধিকার আইন 2010 সালের 1 এপ্রিল থেকে সারা দেশব্যাপী কার্যকর হয়। আইনটা তৈরি হয় 2009 সালে এবং 10 সালে এটা 1 এপ্রিল থেকে সারা দেশে কার্যকারী হয়েছে। তাহলে এই আইনের 23-এর 2 নম্বর ধারা অনুযায়ী এই দেশে কর্মরত সরকারি হোক বেসরকারি হোক প্রত্যেক প্রাইমারি শিক্ষককে তাদের মিনিমাম শিক্ষক হওয়ার জন্য যে মিনিমাম কোয়ালিফিকেশন সেটা আগামী 5 বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। যারা শিক্ষকতায় পেশায় অলরেডি আছেন, মানে ইন সার্ভিস টিচার, তাদেরকেও সেটা পরিপূর্ণ করতে হবে, পরিষ্কার বলা আছে। এখন 2010 সালে 1 এপ্রিল থেকে 2005 বছর যদি ধরা হয় তাহলে এটা 31শে মার্চ 2015-তে শেষ হয়ে যায় মেয়াদ। তাহলে 2015-র 31শে মার্চের মধ্যেও দেখা যায় যে অনেক শিক্ষক আছেন যারা এখন পর্যন্ত তাদের মিনিমাম এই যে এলিজিবিলিটি সেটা কমপ্লিট করতে পারেননি। অর্থাৎ অনেকেই TET pass এখনো করতে পারেননি, অনেকেই এখনো ট্রেন্ডও হতে পারেননি, অর্থাৎ প্রশিক্ষণও নিতে পারেননি। তো সেই ক্ষেত্রে 2017 সালে কেন্দ্রীয় সরকার একটা এই আইনের অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে 2017 সালে। তো 2017 সালের সেই অ্যামেন্ডমেন্টে বলা হয় যে এই যে সময়সীমাটা, অর্থাৎ মিনিমাম কোয়ালিফিকেশনটা শিক্ষক হওয়ার, সেটা পূর্ণ করার জন্য আরো 4 বছর সময় বর্ধিত করা হলো, আরো 4 বছর সময় দেওয়া হলো। তাহলে 2017 সালে মেয়াদ শেষ হয়ে গেছিল 2015-তে, অ্যামেন্ডমেন্ট আসলো 2017-তে। তাহলে সেই সময়টা 17-তে অ্যামেন্ডমেন্ট আসলেও, সংশোধনী আসলেও 2015 থেকেই ধরা হবে। তাহলে 2015 থেকে আরো 4 বছর মানে 2019 পর্যন্ত এই মিনিমাম কোয়ালিফিকেশন পূর্ণ করার সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো প্রাথমিক শিক্ষকদের। এই সময়কার একটা পরিসংখ্যান বলছে যে সারা দেশে 66 লাখ টিচার এখন পর্যন্ত প্রশিক্ষণবিহীন। 66 লাখ, সংখ্যাটা কিন্তু কম নয়। এর মধ্যে 66 লাখ টিচার রয়েছে, মোট 66 লাখ টিচার রয়েছে সেই সময় সারা দেশে, এবং তার মধ্যে 11 লাখ টিচার এখনো প্রশিক্ষণবিহীন, মানে তাদেরকে প্রশিক্ষণ নিতে হবে এবং তার সাথে টেটও কোয়ালিফাই করতে হবে। তাহলে এই 11 লাখের মধ্যে আবার 5.12 লাখ গভর্নমেন্ট স্কুলের টিচার আর 5.98 লাখ মানে প্রায় 6 লাখ হচ্ছে প্রাইভেট স্কুলের টিচার, তারা প্রশিক্ষণবিহীন। মানে এই সকল শিক্ষককে প্রশিক্ষণ তো নিতেই হবে, সাথে সাথে তাদেরকে টেটও উত্তীর্ণ হতে হবে। তো এই সংখ্যাটা কিন্তু হিউজ। সেই দিকে লক্ষ্য রেখে কেন্দ্রীয় সরকার একটা প্রভিশন দেয়, একটা আরো রাজ্য সরকারগুলোকে আরো সুযোগ সুবিধা দেয় যে রাজ্য সরকার চাইলে তাদের উপযুক্ত পরিকাঠামো না থাকলে শিক্ষা ব্যবস্থাটা যেন ঠিক থাকে তার জন্য আরো 5 বছর তারা বাড়াতে পারে। অর্থাৎ 5 বছরের মধ্যে, আগামী 5 বছরের মধ্যে সমস্ত শিক্ষককে কিন্তু প্রশিক্ষিত হতে হবে এবং তাদেরকে টেট কোয়ালিফাই হতে হবে RTE act অনুযায়ী। তাহলে 2019 থেকে আরো 5 বছর আমরা এগিয়ে যাব। 2019 থেকে আরো 5 বছর যদি আমরা এগিয়ে যাই, হয়ে যায় 2024। আজকে চলছে 2025। রায়টা এসেছে 2025-এ যে বর্তমানে যারা কাজ করছে, যে সকল মাস্টারমশাইরা শিক্ষকতা করছেন, তাদের কেউ টেট পাস করতে হবে। যদি করতে না পারেন তাহলে চাকরি ছাড়তে হবে। তাহলে এই রায়ের পরিপ্রেক্ষিতে যদি বিচার করা যায় যে 2024 সাল পর্যন্ত, 2010 সাল থেকে এই আইন শুরু হয়েছে, সারা দেশে কার্যকারী হয়েছে, 2010 থেকে এই আইনের সময়সীমা বাড়াতে বাড়াতে বাড়াতে, মানে শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা পরিপূর্ণ করার ক্ষেত্রে সময় বাড়াতে বাড়াতে 2024 পর্যন্ত সময়সীমা ছিল, সেই 24 শেষ হয়ে গেছে। তাহলে এখন কিন্তু কোনো বর্ধিত সময়ের মধ্যে নেই। সুতরাং সেই দিক থেকে কিন্তু সুপ্রিম কোর্ট এই আইনকে যথাযথভাবে প্রতিষ্ঠা করে দিয়েছে যে এখন কোনোরূপভাবে কোনো প্রোটেক্টর নেই প্রাইমারি শিক্ষকদের, যে তারা যদি বলে যে আমরা সেই সময় আমাদের টেট ছিল না, কিন্তু এই আইন বলছে যে সেই সময় না থাকলেও টেট কিন্তু প্রত্যেককেই উত্তীর্ণ হতে হবে, এবং সেটা সময়সীমা ছিল 2024 সাল পর্যন্ত। সুতরাং 24 সালের মধ্যে যারা কমপ্লিট করেনি তাদেরকে করতে হবে আবার, সেই রায়টাই কিন্তু এসেছে। তো যদি আইনগতভাবে দেখা যায় এবং এই আরটিই অ্যাক্ট অনুযায়ী দেখা হয়, তাহলে আমার মতে মনে হয় না যে এই রায় পরিবর্তন হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। কারণ এই আন্দোলন বা প্রতিবাদ, যে আন্দোলন বা সংগঠনের ডাক দেওয়া হচ্ছে, এটা সেই 2010 সালে যখন এই আইনকে কার্যকারী করা হয়, 2009 সালে যখন তৈরি হয়, তখন আন্দোলনটা দরকার ছিল যে এটা হতে পারে না যে আজ থেকে 20 বছর আগে কোনো একজন শিক্ষক শিক্ষকতা পেশায় ঢুকবে, তাকে আবার 20 বছর পর নতুন যে নিয়ম আসবে, টেট আসবে, সেই টেট পাস করতে হতে হবে। কিন্তু এই আইন তো অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই আইন প্রত্যেকটা রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছে। আজকে গোটা ভারতবর্ষে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সব থেকে বড় আইন হচ্ছে এই 2009 সালের শিক্ষার অধিকার আইন। সুতরাং সেই আইন মোতাবেক, সেই আইন ধরেই এই কেসটা চলছিল, যে কেসে এই রায় এসেছে যে প্রাথমিক শিক্ষকদেরকে যারা চাকরি করছে তাদেরকেও টেট পাস করতে হবে, নইলে চাকরি তাদের থাকবে না, যারা পাস করেনি এখনো পর্যন্ত। 12 সালের পর থেকে সম্ভবত টেট পাস করেছে। তাহলে এই ক্ষেত্রে যদি এই আইনের দিক থেকে দেখা হয়, RTE act 2009, right to education act, তাহলে কিন্তু আমার মনে হয় না যে এই রায় খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা এই রায় পরিবর্তন হলে আমি সব থেকে ব্যক্তিগতভাবে আমি সব থেকে বেশি খুশি হব। যেমনটা খুশি হব 2016 সালের যে রায়, যে 2016 সালের সকলের চাকরি ক্যান্সেল করে মাত্র 806 জন টেন্টেড ক্যান্ডিডেট চোর শিক্ষকদের জন্য, বাকি 19,000 শিক্ষক, 15,000 শিক্ষকদেরকে এবং তার সাথে আরো অশিক্ষক কর্মীকে যোগ করলেন 19,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা, এবং তার পরিপ্রেক্ষিতে আবার সকলের সাথে তাদেরকে পরীক্ষায় বসে যোগ্যতা পর্ব উত্তীর্ণ হতে হবে। কেউ যদি এই যোগ্যতা পর্বে উত্তীর্ণ হতে না পারে তাহলে তার চাকরিটা থাকবে না। এই রায়টাকেও যেমন আমি সমর্থন করি না, এই আরটিই অ্যাক্ট ধরে যে রায় এসেছে সেটাকেও আমি সমর্থন করি না।
এবং করা উচিতও নয়। কিন্তু আইন মোতাবেক যদি দেখা যায়, যে আরটিই অ্যাক্ট অনুযায়ী যদি দেখা হয়, তাহলে আমার মনে হয় না যে এই আইন রিভিউতে গিয়ে ফেরদৌস শামীম হোক কিংবা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু হোক, রিভিউতে গিয়ে খুব বেশি সুরাহা করে নিয়ে আসতে পারবেন। যদি করে নিয়ে আসতে পারেন তো সাধুবাদ, অগ্রিম সাধুবাদ জানিয়ে রাখলাম। যদিও বা আপনাদের অবস্থান তো পরিবর্তন হয়, 2016 শিক্ষকদের ক্ষেত্রে আপনাদের অবস্থান যে তারা পরীক্ষায় বসতে পারবে, কোনো সমস্যা নেই, রি এক্সাম হবে, 10 বছর পর নতুনভাবে পরীক্ষায় দিয়ে তার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসবে। আর অন্য ক্ষেত্রে অন্যরা পারবে না। বাস্তব এটাই যে 10 বছর আগের পরীক্ষা কেউই পারবে না। 2016 সালে শিক্ষকরা কোনো মহামানব নয়, কোনো রোবট নয়, তাদেরও রুজি রোজগার, তাদেরও এটা জীবিকা, জীবন জীবিকা। কেউ যদি উত্তীর্ণ হতে না পারে তার দায়িত্বটা আপনারা নেবেন না। কেউ যদি উত্তীর্ণ হতে না পারে এই নতুন পরীক্ষায় 2025 সালে, তার অর্থ সে 2016 সালে চুরি করে পাশ করেনি। আপনি প্রমাণ করতে পারেননি এখন পর্যন্ত। যাদের হয়ে আপনি অল আর ফ্রডস দাবি করেছিলেন, তাদেরকে আপনি প্রমাণ করতে পারেননি যে হ্যাঁ সব ফ্রডস। আপনি বলতে পারবেন যে 2016 সালের সকলেই চুরি করে চাকরি পেয়েছে? পারবেন না। কিন্তু আপনি আইনের ফাঁক গলে আপনি বারংবার দাবি করেছেন যে হ্যাঁ তারা পরীক্ষায় বসতে পারে। এখন কিভাবে বলছেন যে অন্যরা পরীক্ষায় বসতে পারবে না? মাপকাঠি একটাই হওয়া উচিত, দ্বিচারিতা এমনটা হওয়া উচিত নয়। যদি প্রাইমারি প্রাথমিক শিক্ষকরা বসতে না পারেন তাহলে 2016 বসতে পারবেন না। 2016 সালে শিক্ষক শিক্ষিকারা কোনো অতি মানব মহামানব নয় যে তারা পরীক্ষায় বসলেই পাশ করে যাবে। কি সুন্দর আপনি দাবি করেছিলেন যে রি এক্সাম দিয়ে নতুন করে পরীক্ষায় পাশ করে তাদেরকে পরীক্ষা দিয়ে চাকরি সুরক্ষিত করতে হবে। আমরা এখনো মনে করি যে সব থেকে বড় অবাস্তব ধারণা যদি হয়ে থাকে 2016 সালের কেসে, সেটা হচ্ছে রি এক্সামের ধারণা। এটা কোনো ন্যায় নয়। ঠিক যেরকম অবাস্তব ধারণা যে প্রাইমারি শিক্ষকদেরকে আবার পুনরায় টেট পাস করতে হবে, নইলে তাদের প্রাইমারি চাকরি থাকবে না, এই দুটোই সম অবাস্তব ধারণা। কিন্তু আফসোস যে আপনাদের দক্ষতায় যেমন আমরা পেরে উঠিনি, আমরা যেমন পেরে উঠিনি, আমাদেরকে পরীক্ষায় বসিয়ে নিয়েছেন। আমি আগাম প্রার্থনা করছি, আপনাদের সাধুবাদ জানাচ্ছি যাতে আপনারা এই প্রাইমারি শিক্ষকদেরকে অন্ততপক্ষে বাঁচিয়ে নিয়ে আসতে পারেন, কারণ এই পরীক্ষাটা ভীষণ যন্ত্রণাদায়ক। একজন শিক্ষকের 10 বছর পর চাকরি চলে যাওয়ার যন্ত্রণাটা যা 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 যায় শুধুমাত্র সেই বোঝে। আপনি একজন আইনজীবী হিসেবে সেটা কখনোই বুঝবেন না।
সুতরাং আমাদেরকে 2016 সালকে যেটা আপনি ফাঁসিয়েছেন, তারপরেও 2016 সাল প্রত্যেকজন এটা বলবে যে আপনাকে এই ক্ষেত্রে হয়তো শুভেচ্ছা জানাবে, অল the best জানাবে যে আপনি প্রাইমারি শিক্ষকদেরকে বাঁচিয়ে নিয়েছেন। আমরা মনে প্রাণে চাই যে আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 15 বছর আগে যে মানুষটা চাকরিতে ঢুকেছে তাকে আবার নতুন করে টেট পাস করতে হবে, নইলে তার চাকরি থাকবে না। আমরা মনে প্রাণে, আমরা সার্বিকভাবে এই রায়ের বিরোধিতা করি। শুভেচ্ছা রইল আপনাদের, যাতে করে এই রায়কে আপনার পুনর্বিবেচনা করে একটা সঠিক রায় নিয়ে আসতে পারেন। তার সাথে সাথে আপনাদের বোধোদয় হোক যে শুধুমাত্র প্রাইমারি শিক্ষক নয়, 2016 সালের শিক্ষকরা মানুষ, তাদেরও জীবন জীবিকা রয়েছে। ধন্যবাদ।